বহু যুগ আগে দণ্ডক বন বলে একটি বন ছিল। সেই বনে একজন ভয়ঙ্কর রাক্ষসের জন্ম হয়েছিল, যার নাম ছিল কালভেরিয়া। এই কালভেরিয়া কী করতো না, সেই দণ্ডক বনের আশেপাশের যত মানুষ বসবাস করতো তাদের সকলকে নির্মমভাবে হত্যা করত। কিন্তু একদিন রাত্রিবেলা সব কিছু বদলে গেল। কিভাবে না, সেখান দিয়ে কিছু ঋষি এবং সাধু নাম জপ করতে করতে যাচ্ছিল। তখন কালভেরিয়া তাদের সামনে এসে সবাইকে এক কোপে তাদের ধর থেকে মুন্ডু আলাদা করে দিল এবং সে সাধুকে যখন মারতে যায় তখন সে বলে, সে আসছে তোর সর্বনাশ করার জন্য। তখন কালভেরিয়া বলে, কে আসছে? তখন বলল যে সে। তখন সাধু বলে, সে হচ্ছে এমন একজন যার একবার ধনুকের টঙ্কারে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড কেঁপে ওঠে। এরপর সেই সাধুকে কালভেরিয়া হত্যা করে দেয়। কিন্তু তারপর সেখানে পৌঁছায় একজন সাধারণ মানুষ তার ভাই এবং তার ধর্মপত্নীর সঙ্গে। আর কেউ নয়, আমাদের সবথেকে বড় অবতার শ্রীরামচন্দ্র। রামচন্দ্র তখন সেই কালভেরিয়াকে তার ধনুকের বাণ দিয়ে সেইখানে হত্যা করেছিলেন এবং তার পাপের সঠিক যোগ্য শাস্তি দিয়েছিলেন। কেমন লাগলো এই কাহিনী সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের পৌরাণিক এবং বিভিন্ন জ্ঞানের তথ্য জানতে চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। জয় শ্রীরাম।